হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আজকে চিকেন পাতুরি কি ফিশ পাতুরি, পনির পাতুরি, ফুলকপির পাতুরি অনেক তো হলো, এবার চলো যায় না চিকেন পাতুরি করে দেখা যাক কতটা সুন্দর হয় খেতে। অসম্ভব সুন্দর একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। অসম্ভব সুন্দর হয় খেতে, তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। তার তার জন্য আমি এখানে চার পিস সল চিকেনের সলিড পিসকে ভালো করে ধুয়ে নিয়েছি। আগে ধুয়ে তার মধ্যে নুন দিয়েছি, আমি আমার স্বাদ অনুযায়ী নুন দিয়েছি, আর এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়েছি। আমি এখানে দেড় চামচ নুন দিয়েছি চার পিস চিকেনে, আর এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু সাইড করে রেখেছি। তারপর একটা মিক্সির বয়ান নিয়েছি, নিয়ে তার মধ্যে তিন চামচ মতো পোস্ত আর এক চামচ মতো সাদা সর্ষে আর চার পিস রসুনের বড় বড় কোয়া বলে আমি এখানে চার পিসই নিয়েছি, আর হাফ টমেটো নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। এখানে কিন্তু টমেটোর বদলে দইটাও ইউজ করা যেতে পারে। আমি আমার ঘরে দই ছিল না বলে আমি টমেটো ইউজ করেছি, তবে টমেটো দিলেও একই স্বাদটা একই রকমই এসে যায়, কোনো হেরফের হয় না। আর এক চামচ আদার পেস্ট দিয়েছি, দিয়ে মশলাটা সম্পূর্ণ পেস্টটা হয়ে গেছে। মশলাটা দিয়ে দিয়ে তারপরে উপর থেকে কাঁচা সর্ষে দিয়ে মাংসগুলো ভালো মতো মেখে নিয়েছি। দেখ দেখো যেভাবে আমি দেখাচ্ছি সমস্ত মাংসর সাথে নিয়ে আমি দশ মিনিট মতো এইভাবেই রেখে দিয়েছিলাম, দশ থেকে পনেরো মিনিট। ওপর থেকে একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে সেটাও ভালো করে মেখে নিয়েছি। নিয়ে সবই একসাথে মেখে আমি দশ থেকে পনেরো মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর কলা পাতাগুলোকে দেখো এবার ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ কলা পাতার মধ্যে কত নোংরা থাকে। ধুয়ে একটা কটনের কাপড় দিয়ে ভালো মতো মুছে নিয়েছি। তো মুছে তারপরে আমি দেখলে ফ্রাই প্যানে একটুখানি সেঁকে নিয়েছি পাতাটা, না তো মুড়াতে ভাঁজ করতে গেলে পাতুরিগুলো যখন আমি ভাঁজ করবো তখন পাতাগুলো ভেঙে যাবে, তার জন্য এই প্রসেসটা করতে হয়। হয় তাওয়ার মধ্যেও তোমরা করতে পারো, নয়তো গ্যাসের মধ্যে যেভাবে দেখালাম দুই রকম পদ্ধতিতেই করা যায়। গ্যাসের ওভেনের ওপরে এভাবে এই পাশ ওপাশ একটু হালকাভাবে করে নিলেও পাতাগুলো ভালোভাবে সেঁকে যায়। আর দেখো চিকেনের পিসটা এবার পাতার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি গ্রেভি দিয়েছি, উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এভাবে মুড়িয়ে এইভাবে একটা সুতো দিয়ে টাইট করে বেঁধে দিয়েছি। প্রত্যেকটা আমি একইভাবেই করে নেব। যদি আমার রান্নাগুলো তোমাদের ভালো লেগে থাকে, আমি আবারও বলবো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার ফেসবুকের পেজটাকে ফলো করে দিও।
আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে আমি কোনো রান্না প্রথমে দিলে তোমাদের কাছে আগেই নোটিফিকেশান চলে আসে। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। তারপর দেখো আমার সব পাতুরিগুলো বানানো হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে একটা তেল দিয়েছি, সর্ষের তেল সামান্য একটু দিয়ে সব পাতুরিগুলো দিয়ে এভাবে মুখ চেপে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম আঁচটা কমিয়ে। তারপর পাঁচ মিনিট পর ঢাকনা খুলে অপর পাশ করে দিয়েছি সব করে, আবার মুখ কভার করে দিচ্ছি, করে আবার তিন থেকে চার মিনিট পর আবার পাশ পাল্টে দিয়েছি। এভাবে আমি পনেরো মিনিট মতো রান্না করে নিচ্ছি ঢেকে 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 রেখেই পনেরো মিনিট আমি করেছি। মাঝে মাঝে আমি পাশ ফেরত দিচ্ছি। এই দেখো আমার হয়ে গেছে। তারপরেও আমি দশ মিনিট আমি রেখে দিয়েছিলাম গ্যাসটা বন্ধ করে রেখে, তারপর খুলে এই দেখো সাদা ভাতের সাথে আর গরম গরম চিকেন পাতুরি, বিশ্বাস করো আর কিচ্ছু লাগবে না, অসাধারণ খেতে হয়েছিল। তোমরা অবশ্যই একবার করে আমাকে জানিও কিন্তু কমেন্ট করে তোমাদের কেমন লাগলো। তো আজ তবে আসি।